আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন গ্রামীণ মাছ ধরার চিত্র। কি সুন্দর একটি পরিবেশ, যে পরিবেশ দেখলে মন জুড়িয়ে আসে। আমি বিশ্বাস করি আপনাদেরও ভালো লাগবে। আর এই জায়গাটা কোথায় জানতে মন চাইলে অবশ্যই কমেন্টস করবেন, আমি জানাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন কিছুটা রাঙামাটির ফ্লেভার পাওয়া যায়, কিছুটা খাগড়াছড়ির ফ্লেভার পাওয়া যায়, কিছুটা কক্সবাজারের ফ্লেভার এখানে পাওয়া যায়। কি সুন্দর করে একটি গোমতী নদীতে মাছ ধরা হচ্ছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আমার বিশ্বাস আপনাদের ভালো লাগবে। দেখতে পাচ্ছেন একটা মৌসুমি জেলে, অর্থাৎ সে কখনো মাছ ধরে কখনো কাজ করে, তো সে বিভিন্ন সময় বিভিন্ন কিছু করে, যার জন্য মৌসুমি জেলে বললাম। তো হঠাৎ করে আমার, আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে আমার চোখ পড়েছে, তো এই ভিডিওটা করা আর আপনাদের সাথে শেয়ার করা। সে চেষ্টা করে যাচ্ছে, মাছ বেশি একটা পায়নি, ছোট মাছ পেয়েছিল কিছু। আর এপার এপার থেকে ওপারে যাচ্ছে সাঁতরিয়ে। আর হাতে যে দেখতে পাচ্ছেন সেখানে বালতি আছে, বল আছে, সেখানে মাছ মাছ রেখেছে সে, দেখতে পাচ্ছেন।
কি ভাই মাছ পাইতেছেন? কম বেশি পান? কখনো ওঠে কখনো ওঠে না, না?
চেষ্টা করে যাচ্ছে, চেষ্টার কোনো ভুল নাই। প্রতি সুন্দর একটি পরিবেশে মাছ মাছ ধরছে, এটা একটি সুন্দর বিষয়।
শামুক উঠছে মনে হয়, দেখি একটু। কয়টা শামুক
চেষ্টার কোনো ভুল ছিল না, কিন্তু খুব একটা মাছ আসেনি, কম কম এসেছিল।
দেখান তো। শামুক না? শামুক কি কি করবেন, ফেলে দিবেন?
সবাই ওর জন্য দোয়া করবেন।
কিছু কিছু জাতি আছে ওরা ওরা তো শামুক খায়।
আর কাজগুলো ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্টস দিবেন আশা করি ইনশাল্লাহ।
বিষয়টা কি আপনি জানেন?
আসসালামু আলাইকুম।